অনুশীলনী 3-3 22 নম্বর অঙ্কটি উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। 8x³ plus 12x² plus 6x minus 63। পরবর্তী লাইন, প্রথম তিনটি রাশি যেমন ছিল তেমনই আছে। এরপর সর্বশেষ রাশিটি পদটি হলো 63, মাইনাস 63 আমরা লিখতে পারি প্লাস 1 মাইনাস 64, অর্থাৎ 64-র মধ্যে 1 যদি বিয়োগ করা হয় তাহলে আবার 63তেই ফিরে আসবে। পরবর্তী লাইন, 8x কিউকে আমরা 2x whole cube আকৃতিতে লিখতে পারি। এর পরবর্তী রাশি 12x² আমরা এই আকৃতিতে লিখতে পারি 3 into 2x whole square into 1। এবার 6x আমরা লিখতে পারি 3 into 2x into 1 square। এবার প্লাস 1কে 1 কিউব আকারে লিখলে মানের কোনো পরিবর্তন হয় না। এর সর্বশেষ রাশি মাইনাস 64 যেমন ছিল তেমনই থাকবে। উপরের আন্ডারলাইন করা অংশটুকু যে সূত্রে বিস্তৃত করা ছিল সে সূত্রটা হলো 2x plus 1 whole cube. এবার সর্বশেষ রাশি মাইনাস 64 আমরা 4 হোল কিউব হিসাবে লিখতে পারি। পরবর্তী লাইনে a cube minus b cube এর সূত্রে বিস্তৃত করতে হবে। এবার পরবর্তী line 2x plus 1 minus 4 2x minus 3, এর পরের অংশ 2x plus 1 whole স্কোয়ারের সূত্রে বিস্তৃত করলে আমরা যেটা পাই পরবর্তী line 2x minus 3 into 4x square plus 12x, 8 আর 4 যোগ করলে 12x। সর্বশেষ সংখ্যা 1 এবং 20-এর যোগফল 21। তাহলে আমরা উত্তরটা পেয়ে গেলাম। উত্তরটা হচ্ছে 2x minus 3 into 4x square plus 12x plus 21।